তা খাবো না, আর খাবো না। ফোন
তাড়াতাড়ি খা।
বলো।
ফোন দেখবো।
আর নয়,
দেখেছো শ্রীনিকা ফোন দেখতে চাইছে, দেখেছো?
পাপা
তুমি মা হয়ে তুমি ফোন দেখো বলে শ্রীনিকাও ফোন দেখতে চাইছে।
ফোন দেখা ভালো না।
ওকে বলো, ওকে ওকে খা ওকে খাবার দিতে বলো।
কি বলবো?
খাবার।
ওকে খাবার দিতে বলবো?
না, ওকে খাও খাও।
খেয়ে নাও শ্রীনিকা, খেতে খেতে তারপরে না কাঁদে না খাওয়ার সময়, খেয়ে নাও।
খেতে খেতে বল। আর খাবো না।
কাঁদে না তো।
কাঁদে না তো খাওয়ার সময়, একটু না খেলে হবে?
তুমি কে? তুমি কে?
আমি অমিতা।
আর আমার নাম কি? পাপার নাম কি?
দীপ।
দীপ।
আর এটা কে? এটা
এটা চিনিকা।
আমি সিনকা।
ও
হুম, ফেলবি না শ্রীনিকা, ফেলবি না তুই মুখ থেকে।
আর খাবো না, আর খাবো না মাম্মা, আর খাবো না মাম্মা।
বলছি, বলতো।
বলছি তো খেয়ে নাও শ্রীনিকা, না হলে এরম রোগা রয়েছো তুমি, না হলে তুমি কি করে মোটা হবে, না হলে কি করে তুমি ঠিক হবে শরীরটা?
চকলেট খাবো।
চকলেট দেবো, তুমি খাবারটা শেষ করো।
কোথায় গেছিল শ্রীনিকা?
চিনিকা
নেই,
নেই।
তোর
কোথায় যাচ্ছে?
তো আমি আমার এখানে মুখ ধুয়ে দাও, আমি যাবো না।
উফ, খাইয়ে দাইয়ে মুখও ধুয়ে দিতে হবে।
হয়েছে।
এবার এখানে শুয়ে পড়।
এবার এখানে শুয়ে পড়। হ্যাঁ,
ওকে
দীপ, তুমি মাথায় তুমি শুয়ে পড়ো, আর খেতে হবে না।
হুম হুম, তাহলে শুয়ে পড়ছি, আর খাবো না।
শুয়ে আর খেতে হবে না বলছে বাবা।
তুমি কি রান্না
তুমিও খাবে না?
পাপা খাবে না?
করোনি?
পাপা তো খাবে। পাপাকে খাবার দাও।
তুমি ঘুমাও আগে।
আমাকে ঠেলে ঘুম পাড়িয়ে দিল।
বড়দের ব্যাপারে অত কথা বলতে হবে না শ্রীনিকা, তুমি ঘুমাও।
রান্না করছে, দাঁড়াও।
ওই যে পাপার জন্য আলাদা রান্না।
এই অমৃতা রান্না করে।
হ্যাঁ, এই নাও,
হ্যাঁ তুমি খাও, এসো। তুমি আগে একটু খাও।
তুমি খাও।
না, আগে একটু তুমি খাও, তারপরে আমি খাবো।
আমার খাবো হয়ে গেছে। আমি আগে বলেছি, আমি আগে বলেছি
তুমি আমায় ছেড়ে একা একা খেয়ে নিলে? আগেই বলেছো খাওয়া হয়ে গেছে।
খাবার একদম হয়নি, বমি করেছি
তুমি বমি করেছো কেন গো?
মাম্মা তোমার বমি হয়েছে কখন?
এক্ষুনি।
কেন বমি করলে? শরীর ঠিক আছে তোমার? তাহলে বমি কেন হলো?
ওই যে ওইগুলো ওরম হয় না,
কিগুলো?
আজকে চুরমুর খেয়েছিলে?
ওই যে মিষ্টিগুলো। হ্যাঁ হ্যাঁ,
মিষ্টিগুলো?
চুরমুর খেয়েছিল তাই।
তমুল
চমার কি কি কি
চুম তুমুল
তুমুল
তুমুল তুমুল খেয়েছিল তাই মাম্মা।
তুমুল তুমি তুমুল খেয়েছিলে?
ওটা খেয়ে কি হলো?
অমৃতা তুমুল খেয়েছিল তাই তো।
আর সিনিকা খায়নি?
সিঙ্গিরা খাওয়া হয়ে গেছে।
চিনিকা
না, সিনিকা চুরমুর খায়, ওর পেট ব্যথা হয়নি তো?
না না, ভালো মেয়ে খায় না।
ওকে খারাপ খাবার দাও না, তাই না?
খাও দি,
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি,
খাও দীপ, খাও।
একটু খাও।
কিরকম ক্যারেক্টার তৈরি করে ফেলে সবাই।
আমার এখানে খাবার। তুই সব
হ্যাঁ
তুই আবার উঠছিস কেন? আমরা খাচ্ছি এখন। তোকে তো খাইয়ে ঘুম পাড়ালো মা। মাটা কত খাটে।
হ্যাঁ, আচ্ছা রেডি হয়ে নি।
দাঁড়াও আমি হাত মুখ ধুয়ে আসছি।
একটু হাত তোমার
একটু হাত তোমার ধুয়ে নিয়েছি।
শুনি তো। আবার ফোন, আবার phone.
কালকে যেটা দিচ্ছিলে না, golden and pearl,
Sorry.
golden
হ্যালো,
মাম্মা, আমাকে তো ঘুম পাড়াতে হবে।
কে ফোন করেছে?
কি জানবো, একটা লোক ফোন করেছে।
আমাকে তো একটু ঘুম পাড়াতে হবে, নাহলে আমি ঘুমাবো কি করে?
কাজ আছে আমার একটা কাজ।
কাজ আছে এখানে বসো, নাহলে আমিও যাবো তোমার সাথে কাজে। বসো এখানে, আমাকে ঘুম পাড়াও।
দূর বাবা।
দূর বাবা বললে হবে? আমি মেয়ে তোমার।
ঘুম পাড়াচ্ছি।